আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি হচ্ছে ১১-২০ গ্রেডের আমরা যেই রিটেন পরীক্ষা দিই সেই পরীক্ষার জন্য ম্যাথ বইয়ের রিভিউ করব। আমার হাতে দুইটা বই আছে, একটা হচ্ছে জবপিডিয়ার গণিত বই, আরেকটা হচ্ছে সেলফ প্রিপারেশনের গণিত বই। ভিডিও শুরুতেই বলে নিচ্ছি, এখানে কোনো বই স্পন্সার্ড না, এটা পুরোটাই আমার ব্যক্তিগত মতামত। আমার ব্যক্তিগত মতামতটি এখানে গ্রহণযোগ্যতা পাবে, অর্থাৎ এখানে কারোর কথা শুনে বা কারোর ভালো দিক বা কারোর খারাপ দিক একপেশে হবে এরকম না, এটা পুরোটাই আমার ব্যক্তিগত মতামত। এখন আসেন একটা করে বই রিভিউ দিই। প্রথমে হচ্ছে সেলফের, সরি, এটা হচ্ছে জবপিডিয়ার গণিত বই। এই বইটার আসলে ওয়েবসাইটে দাম আছে 320 টাকা। তো সেই ক্ষেত্রে আমি এই বইটা আসলে ওনাদের কোচিং থেকে নিয়ে এসেছি। আমার কাছে এই বইটা ওনারা দাম রেখেছে 300 টাকা। এই বইয়ে আমি যদি একটু দেখাই, ওনারা যে কাজটা করেছে সেটা হচ্ছে একদম শুরুতে ওনারা বইয়ে একটা রিভিশন প্ল্যান দিয়েছে, অর্থাৎ বইটা আপনি কিভাবে রিভিশন করবেন, কিভাবে পড়বেন সেটা। তারপরে যেটা করেছে ওনারা বিভিন্ন অধ্যায়ভিত্তিক যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো এরকম সামনে দিয়ে দিয়েছে। এই বইয়ে পাটিগণিতে মোট প্রশ্ন দিয়েছে তারা হচ্ছে, আমি একটু দেখে জানাই, 382টি। ঠিক একইভাবে বীজগণিতে তারা মোট প্রশ্ন যুক্ত করেছে, এখানে আমি একটু দেখি, 304টি। আর জ্যামিতিতে প্রশ্ন দিয়েছে 78টি। এবং একদম শেষের দিকে তারা হচ্ছে যে 2025 সালে অনুষ্ঠিত পরীক্ষার প্রশ্ন সমাধান আর 24 সালের প্রশ্ন সমাধান, সেই ক্ষেত্রে 25 সালে দিয়েছে 127 সেট আর 24 সালে দিয়েছে 54 সেট। এই যে একদম শেষের দিকের, এই শেষের দিকের এইগুলাতে এরকম তারা হচ্ছে যে বিভিন্ন ধরনের প্রশ্ন তারা দিয়ে দিয়েছে। এই যে আমি জানি না কীরকম দেখা যাচ্ছে এরকম। এখন এই বইটা সম্পর্কে ওভারঅল রিভিউ আমরা হচ্ছে যে শেষের দিকে গিয়ে দিব। তার আগে সেলফের বইটা আপনাদেরকে একটু দেখাই। এইটা হচ্ছে সেলফের বই। এই বইটার দাম হচ্ছে 250 টাকা। লাইব্রেরিতে গেলে এই বইটা আপনারা 250 টাকায় নিতে পারবেন। এই বইয়ের পেজ সংখ্যা হচ্ছে 360, আর জবপিডিয়ার বইয়ে পেজ সংখ্যা আছে 304। মনে রাখবেন, এটাতে 360, জবপিডিয়ায় 304। দামের পার্থক্যটা বলি, এটার দাম হচ্ছে 250 টাকা আর এইটার দাম হচ্ছে 320 টাকা। মানে ওয়েবসাইটের দাম 320 টাকা, হয়তো 10-20 টাকা কম বেশি হতে পারে। সেলফের ক্ষেত্রে যেই কাজটা করা হয়েছে সেটা হচ্ছে এবার বেশ কিছু চ্যাপ্টার তারা বাড়িয়েছে এবং প্রত্যেকটা চ্যাপ্টারেই তারা প্রথমে এই যে প্রশ্নগুলো এরকম অ্যাড করে দিয়েছে। প্রথমে প্রশ্ন, তারপরে এসে উত্তর। নতুন যে কাজটা সেলফ এবার করেছে সেটা হলো তারা প্রত্যেকটা চ্যাপ্টার শেষে, এই যে চ্যাপ্টার শেষে প্রিভিয়াস কোশ্চেন যেগুলা বিভিন্ন পরীক্ষাতে আসা প্রিভিয়াস কোশ্চেনগুলো তারা এই যে এরকম অ্যাড করে দিয়েছে। অর্থাৎ এই বইটা আপনি মূল বই হিসেবে যেমন পড়তে পারছেন, একই সাথে প্রতিটা অধ্যায়ের শেষে প্রিভিয়াস প্রশ্ন সংযুক্ত করার কারণে এটাকে এক প্রকার জব সলিউশন হিসেবেও ধরা যেতে পারে। এরপরে যে কাজটা তারা করেছে সেটা হলো শেষের দিকে, একদম শেষের দিকে তারা হচ্ছে কিছু নমুনা প্রশ্ন, অর্থাৎ প্রশ্ন কেমন হয় সেরকম নমুনা প্রশ্ন কিছু অ্যাড করেছে। তো মোটামুটি ওভারঅল ধারণা দিতে পারলাম যে কোন বইটা কীরকম। এখন আমি আমার ব্যক্তিগত মতামত শেয়ার করি। দামের দিক থেকে আমার কাছে জবপিডিয়া বইয়ের দাম 50 থেকে 70 টাকা বেশি মনে হয়েছে। যেহেতু এখানে পেজ সংখ্যা 304, সেহেতু আমার কাছে মনে হয় এই বইটা 230 থেকে 250 টাকার মধ্যে সর্বোচ্চ থাকলে উত্তম হতো। বইয়ের পেজের কোয়ালিটি এবার কিছুটা ভালো, গতবারের তুলনায় ভালো করেছে। তবে এটা হচ্ছে যে আঠা বাইন্ডিং, অর্থাৎ বইয়ে আমার চোখে যতটুকু দৃশ্যমান হচ্ছে সেলাই নেই। ঠিক একইভাবে সেলফের যেটা, সেলফে হচ্ছে এটা তারা আঠা বাইন্ডিং দিয়েছে এবং সম্ভবত সেলফে এবার সেলাইও আছে। বাইন্ডিংয়ের দিক থেকে, পেজের দিক থেকে এবং দামের দিক থেকে সেলফ এগিয়ে থাকবে। আর বাইন্ডিং পেজ ঠিক আছে জবপিডিয়ার, তবে বাইন্ডিং এবং দামের দিক থেকে আমার কাছে এটা ওভারপ্রাইসড মনে হয়েছে। দামের দিক থেকে ওভারপ্রাইসড, বাইন্ডিংয়ের দিক থেকে সেলফের থেকে এটা কম। আবার একই সাথে আমার কাছে যেটা একটু কম মনে হয়েছে সেটা হলো সেলফের বইয়ে জ্যামিতি যেই পার্টটা আছে, অর্থাৎ জ্যামিতি, কিছু জ্যামিতি আসে, আমি দেখাই আপনাদেরকে। এই যে এই টাইপের বড় যে জ্যামিতিগুলো আছে এইগুলো হচ্ছে জবপিডিয়ার বইয়ে ভালো দেওয়া আছে, কিন্তু সেলফের বইয়ে শুধুমাত্র এই জ্যামিতির চ্যাপ্টারের অঙ্কগুলো একটু কম দেওয়া আছে। তবে এই 11-20 গ্রেডের রিটেনে আসলে জ্যামিতির ম্যাথ খুব বেশি আসে না। তো সেজন্য আমি বলবো যারা আসলে বই কিনতে চাচ্ছেন তারা আমার ব্যক্তিগত মতামত আপনারা সেলফের বইটা নিতে পারেন। সেলফের বইয়ের দাম পড়বে 250 টাকা, আর এইটা মোটামুটি 300 থেকে 320 টাকা। তো সেই ক্ষেত্রে দামের একটা বিষয় আছে, আর সেলফের বইটা দীর্ঘস্থায়ী বা দীর্ঘ সময় পড়ার জন্য আমার ব্যক্তিগত মতে ভালো হবে। তো আবারও বলছি, এটা পুরোটাই আমার ব্যক্তিগত মতামত, আমি আমার ব্যক্তিগত অভিমতটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে।